তোমার সেই সামনের মানুষটা একটা সময় যার সাথে তোমার খুব খুব ভালো সম্পর্ক ছিল, একটা সময় হয়তো তোমরা দুজন মিলে সারাটা দিন কাটাতে, কথা বলতে, মেসেজ করতে, আজকে সেই মানুষটার সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তোমার কোনো রকম কথা হয় না, পুরোপুরিভাবে তোমরা আলাদা। আজকে বহুদিন হয়েছে, হয়তো ছ মাস, এক বছর, দু বছর কিংবা তারও বেশি। তো বন্ধু, তোমার কি জানতে ইচ্ছে করে না যে সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, কি করছে? অবশ্যই জানতে ইচ্ছা করে। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন কিংবা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, যাই ভিডিওতে। অ্যাকচুয়ালি তোমার ওই সামনের মানুষটা তোমাকে হারানোর ভয়ে কি কি করছে সেটা তুমি কিভাবে জানতে পারবে? সেটা তুমি জানতে পারবে তোমার কিছু সিমটমস, তোমার কিছু কাজ, তোমার সাথে ঘটা কিছু ঘটনা, সেগুলো দিয়েই তুমি জানতে পারবে যে তোমার সেই সামনের মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, কিংবা তোমাকে পাওয়ার জন্য কিংবা তোমাকে হারানোর আশঙ্কায় সেই মানুষটা কি কি স্টেপ নিচ্ছে। তো বন্ধু, তার মধ্যে প্রথম যেটা, যদি তোমার মধ্যে এমনটা হয় যে তোমার হঠাৎ করেই খুব মনের মধ্যে একটা চাপা কষ্ট তৈরি হয়, হয়তো বহুদিন হয়ে গেছে সেই মানুষটার সাথে তোমার কথা হয় না, কিন্তু যদি তোমার তারপরেও তোমার মনের মধ্যে একটা চাপা কষ্ট, চাপা আর্তনাদ আসে যে মানুষটা বুঝি আমাকে পুরোপুরি ভুলে গেল, এইরকম একটা নেগেটিভ থট যদি তোমার মধ্যে চলতে থাকে, বারবার যদি তোমার মধ্যে এই আশঙ্কাটা আসে যে মানুষটা হয়তো আমাকে পুরোই ভুলে গেল, মানুষটা হয়তো আমার সাথে আর কথা বলবে না, আর হয়তো মানুষটা আমার লাইফে কখনো আসবে না, এইরকম নেগেটিভ থট যদি তোমার মধ্যে বন্ধু চলতে থাকে, তাহলে তুমি ধরে নাও তোমার ওই সামনের মানুষটা কিন্তু তোমাকে নিয়ে এতটাই কষ্ট পাচ্ছে, এতটাই তোমাকে নিয়ে সে একটা মিসিং এনার্জি পাচ্ছে যে তোমাকে সে হারানোর ভয়ে মানে বারবার সে চিন্তা করছে তোমার কথা, যে সেই মানুষটা বুঝি আমাকে আর ভাবে না। তুমি যা ভাবছো same energy, same negative thought সেই সামনের মানুষটা, বন্ধু তোমার যে প্রিয় মানুষটা, সেও কিন্তু ভাবছে এবং সে সেম জিনিসটা সে সেটা চিন্তা করছে বারবার যে আমি যদি তাকে হারিয়ে ফেলি, সে যদি আমার কাছে আর না আসে, এই যে একটা তার মধ্যে মানে সবসময় চলতে থাকে, এটা কিন্তু বন্ধু সেই মানুষটার কাছে চলছে। এবং সেই মানুষটা তারপরে কি স্টেপ নেবে সেটা তোমায় আমি বলছি। এরপর যদি তোমার এটা হয়ে গেল, এটা হওয়ার পর তোমার সাথে যদি এমনটা ঘটে যে তুমি মাঝে মধ্যেই ওর সাথে কাটানো রোমান্টিক মুহূর্তগুলো তোমার মনে পড়ছে এবং তুমি খুব খুশি হয়ে যাচ্ছ, তুমি খুব হ্যাপি হয়ে যাচ্ছ যে তোমার সাথে ওর কাটানো বিগত দিনের যত স্মৃতি আছে তোমার মাঝে মধ্যেই সেগুলো মনে পড়ে এবং তুমি সেগুলো ভেবে খুব আনন্দ হয়ে যাও এবং তুমি খুব খুশি থাকো, তাহলে বন্ধু তোমার সেই সামনের মানুষটা কিন্তু তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে, তোমাকে নিয়ে ভিজুয়ালাইজ করছে, তোমাকে নিয়ে বিভিন্নভাবে সে এনার্জি পাঠাচ্ছে, ভাইব্রেশন পাঠাচ্ছে, যাতে তুমি যেন ওর কথাটা মনে রাখো। বন্ধু এটা আর কিছুই না, অ্যাকচুয়ালি যখন তোমার ওই সামনের মানুষ তোমাকে নিয়ে, তুমি এখন বলতেই পারো হয়তো সে জানে না, law of attraction জানে না, ল অফ অ্যাজাম্পশন জানে না, ভিজুয়ালাইজেশন জানে না, কিছুই জানে না, আমি মেনে নিলাম জানে না। যদি না জানে তাহলে সে নিজের অজান্তে, সে কেউ তো কোনো মানুষ তো ভাবতেই পারে, তার পুরনো স্মৃতিগুলো ভাবতে পারে না। তো যদি পুরনো স্মৃতিগুলো ভাবে, ধরো ঘুমানোর আগে তোমার সেই সামনের মানুষ তোমার সাথে কাটানো কিছু মুহূর্ত যদি ভাবতে থাকে, তাহলে বন্ধু সেটা কিন্তু একটা ভাইব্রেশন তৈরি হয়, সেটা একটা ভিজুয়ালাইজেশন তৈরি হয় এবং সেই এনার্জি, যে এনার্জিগুলো তৈরি করে সেই এনার্জিগুলো কিন্তু তোমার কাছে আসে এবং তুমি রিসিভ করো এবং সে নিজে জেনে কিংবা অজান্তে ও কিন্তু তোমাকে ম্যানিফেস্টেশন করা শুরু করে দিয়েছে। হয়তো সে কাউকে বলছে না, হয়তো সে কাউকে জানতে দিচ্ছে না, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে এমন ভাবে সে তোমাকে হারানোর আশঙ্কায় তোমার স্মৃতিটা তার মধ্যে সে জীবিত রাখতে চাইছে, বাঁচিয়ে রাখতে চাইছে তোমার সেই ছবি, বাঁচিয়ে রাখতে চাইছে তোমার সেই ভালোবাসা, তোমার সেই সাথে কাটানো যে অন্তরঙ্গ মুহূর্ত, যে বিভিন্ন ধরনের ঘটনা, ভালো খারাপ সেটা যেটাই হোক, সেগুলো কিন্তু সে বারবার ভিজুয়ালাইজ করছে এবং বারবার সে স্মৃতিগুলো সে চারণ করছে। তার ফলে কি হচ্ছে, তুমি তোমারও কিন্তু সেম জিনিস মাঝে মধ্যে তুমি এগুলো ভাবো, তোমার সেই অন্তরঙ্গ মুহূর্ত, সেই কাটানো সুন্দর দুর্দান্ত মুহূর্তগুলো তোমার মাথায় আসে এবং তুমিও কিন্তু তাকে নিয়ে ভাবো এবং তুমিও কিন্তু সেই এনার্জিটা ক্রিয়েট করো। তো বন্ধু, এরকম যদি তোমার সাথে হয় তাহলে বন্ধু ধরে নাও তোমার ওই সামনের মানুষটা জেনে কিংবা না জেনে যাই হোক না কেন, সে কিন্তু তোমাকে ম্যানিফেস্টেশন করছে এবং তোমার কাছে সে কিন্তু জীবিত থাকতে চাইছে, যেন তুমি তাকে ভুলে না যাও। মানে হারানোর ভয়ে, হারানোর আশঙ্কায় সে এই জিনিসগুলো করছে। এরপরে কি বন্ধু, যদি তোমার স্বপ্নে সে আসে এবং তুমি যদি বারবার ওর নাম কিংবা ওর রিলেটেড কিছু যদি তুমি দেখতে পাও, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা হান্ড্রেড পার্সেন্ট তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে এবং তোমাকে পাওয়ার জন্য, তোমার কাছে আসার জন্য, তুমি যেন তার কথা ভাবো, তুমি যেন তার কথা সবসময় মনে করো, সেই জন্য কিন্তু বন্ধু সে বিভিন্ন রকমভাবে ম্যানিফেস্টেশন করছে। হতে পারে সে প্রেয়ার করছে, সে যে কোনো প্রেয়ারই হোক, হো পোনো পোনো বলো, কিংবা সে ভগবানের কাছে গিয়ে, গডের কাছে গিয়ে, কিংবা গডকে স্মরণ করে যদি সে প্রেয়ার করে যে সেই মানুষটা যেন আমার লাইফে ফিরে আসে, সেই মানুষটা যেন মানে আমার সঙ্গে আবার সম্পর্কে লিপ্ত হয়, এই ধরনের বিভিন্ন রকম প্রেয়ার সে করছে। সে যদি জানে হয়তো হো ও কোনো কোনো করতে পারে, বিভিন্ন রকমভাবে ম্যানিফেস্টেশন বন্ধু সেই মানুষটা তোমাকে হারানোর ভয় করছে। এবং হারানোর ভয় কখন পায় বন্ধু মানুষ? যখন যখন সে ভালোবাসে। তো তার ভালোবাসা যদি পিওর হয়, তার ভালোবাসা যদি খাঁটি হয় এবং ভগবানের সামনে গিয়ে সে যদি প্রেয়ার করে কিংবা বিভিন্ন রকম প্রেয়ার যদি করে, তাহলে বন্ধু তোমার কিন্তু স্বপ্নে সে মানুষটি আসবে। বারবার সেই মানুষটির নাম, সেই মানুষটি রিলেটেড অনেক কিছু কিন্তু বন্ধু তুমি দেখতে পাবে। তার কারণ এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম, এটাই ইউনিভার্সের নিয়ম যে সে যা এনার্জি ক্রিয়েট করবে সেই এনার্জি কিন্তু তোমার কাছে আসবে। এবং এই ব্রহ্মাণ্ড, এই পুরো কায়ামাত কিন্তু তোমার দুজনকে মেলানোর জন্য বিভিন্ন রকমভাবে চেষ্টা করবে। এবং তুমি ধরে নাও যে এই সম্পর্ক, এই এই যেগুলো বললাম আজকে, সেগুলোর মধ্যে যদি একটিও তোমার সাথে ঘটে, তাহলে সেই তোমার সামনের মানুষটি তোমাকে হারানোর ভয়ে বিভিন্ন রকম ভাবে সে টেকনিক করছে এবং বিভিন্ন রকম ভাবে কিন্তু সে উপায় করছে। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.